আজকে কি রান্না করছি দেখো বন্ধুরা,
আমি করে রাখবো
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব আর সিম ভাজা করব, কারণ আজকে আমরা আর কি সিম খাবো।
লাগে এমনি
তারপর তো চৈত্র মাস পড়ে যাবে, আর চৈত্র মাসে কিন্তু আমরা সিম খাই না। আর এই ভিডিওটা কিন্তু কালকের।
হ্যাঁ পান বাব্বার
তো নতুন যারা দেখছো আমার ভিডিওটা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা কিন্তু বাড়িতে কিভাবে কথা বলি তো সেটা শেয়ার করছি। দেখো আমরা বাড়িতে কিন্তু এভাবে করে কথা বলি। আর ফ্রিজের মধ্যে মাছ রাখা ছিল, মাছের মাথা, তো ভাবছি আমি মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা করবো। আর রিজু বাবা আজকে বাজারে, বাজারে না সরি বাড়িতে, ও বাজারে গেছে, সবজি বাজার করে নিয়ে আসবে।
আচ্ছা মা আমি ঘরে যাই। হ্যাঁ হ্যাঁ আমি একটু ঘরে যাই, আমি একটু কাজ করি।
তাই আমি ভাবছি রান্নাটা করে ফেলি, তাহলে এসে আর কি খেতে পারবে ভাতটা আগে।
কোন মা মাছের তেলটা নিয়ে আনো না। হুম কিছু করে এলাম না, অনেকদিন ধরে আমার খাওয়ার ইচ্ছা।
এটা এটা কি করবো?
কিছু
কেমন হয়েছে
কিছু না করলো না। এটার মধ্যে ঢাইকা রাখা দিও, জলগুলো ঝইরা পড়বে, তারপর রাখতে হবে। এইটা না নিয়ে ওইটা নেওয়া যাও।
এটা?
হুম আর নয়তো একটা কাজ করো, এখানের থেকে এইটা নিয়ে এইটা দিয়ে দাও, এখানের থেকে।
কয়টা করবো? এটা
হ্যাঁ এই যে হয়ে গেছে, আর মিলে গেল।
তো লাউটা না আমি অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা থুয়ে দেবো, এটা কালকে রান্না করবো। যেহেতু তিনজন মানুষ খাবো তো ভাবছি পুরোটা লাউ রান্না করবো না। মাছটা না আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, গরম জলে, কারণ ফ্রিজের থেকে বের করলাম তো।
বাবু
তো রিজুর বাবা বাজার করে নিয়ে আসছে।
হাওয়া নাই বাবা, তো আমি হাইটে আইছি আলিকে।
কিছু কি জানে সাইকেলের হাওয়া আছে না আছে, দিন চড়েই নাই সাইকেল।
আমি তো জানি তুই চালাইছ, দেখ একটু হাওয়া না।
মা আমি কি সাইকেল চালাইছি?
ও কি সকালে বাচ্চা কাচ্চা মজা পাইছো যে বাবা সাইকেল রেখে দিছো, ও সাইকেল হারাই চালাবে, ওর পারমিশনটা দিবে কে সাইকেল চালানো?
না আমি ভাবছি চালাইছো, একটু হাওয়া না। আচ্ছা
সেরকম মাথা তো হইতে হবে।
নে এবার মাছ লাগবে, ইয়ে লাগবে, মাথা লাগবে না?
ওই যে এই যে মাথা
মাথা নিয়ে আইছি তো আমি, নিয়ে আইছি যে কাতলের মাছ। আজকে বৃহস্পতিবার না, ছোট মাছ এক কিচ্ছু নাই বাজারে।
হইলো বাদ
কাতল নিয়ে আইছি এক কেজি।
আচ্ছা
হ্যাঁ
লাউটা কেমন বাবা?
লাউ চোচা ভাজা খাইতে কিন্তু আমার খুব ভালো লাগে, রিজুর বাবারও বেশি ভালো লাগে লাউ চোচা ভাজাটা।
হ্যাঁ ভালো। এই যে তোর মার জন্য দিলাম।
এটা কি এটা কিভাবে ফ্রিজে রাখা যাবে?
এটা কত কত?
হ্যাঁ রাখা যায়।
এই কত কত এটা?
কত কত
আশি টাকা আধা কেজি। এই যে তোর হইলো চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম।
এটা ফ্রিজে রাখা যায়?
হ্যাঁ
তা রাখা যাবে না কি? সব রাখা যাবে। ধুয়ে রাখ, এগুলো এভাবে রাখিস না।
না, এখানে রাখি, পরে তুমি
আমার রাখতে হবে, দিলে হয়ে গেছে, আর ফুটা হয়ে যাবে, পরের দিন ঢুকাতে।
দেখ কাম। এই যে এই যে চাইরাটি আনছি, ঠিক আছে হবে না?
কথা
এই যে এই যে এই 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 দেখো পঞ্চাশ টাকা মাছ আছে।
কথা হইতে পারবো না, আমি ব্যাগ শুদ্ধ রাখি, পরে তুমি পরে ধরে টরে রাখো।
আর ওটা তো আনবোই না।
হ্যাঁ ঠাকুরের আনছি।
তিনশো
আরে এনে দিছো কেন? ওখানে রাখো, আমি কই রাখবো? এটা তো উড়ে
কে ইয়ে তো রাখো।
চৌকাতে ঢুকে পড়বে, রাখার জায়গা না।
আর এখানে যে বাজার করে নিয়ে আসছে ফুলকপি, বেগুন, শসা, বাঁধাকপি, সিম, আর এখানে হচ্ছে আলু, লাল আলু আনছে, ডাঁটা, ধনে পাতা, আর এটা হচ্ছে সে বাদামি আলু, এটা আলাদা করে রাখছি না তো না খুব বাঁচতে অসুবিধা হবে আমার। এখানে মাছ আছে, কাতল মাছ আছে, আর কাতল মাছের মাথা আছে। কাতল মাছগুলো ধুয়ে রাখলাম, এখানে মাথা আছে কাতলে। তো কী কী ভাজা করে নিয়ে আসছে তোমাদের কিন্তু দেখালাম। আর দেখো এই মাছ ভাজা করছি, তো রান্না করি, পরে আবার আসছি। তো রান্না হয়ে গেছে, ভাত খেতে বসেছি। দেখো রিজু খাওয়া হয়ে গেছে, ওর বাবা খাচ্ছে বাইরে, মানে উঠানে খাচ্ছে ভাত, কারণ গাছে জল দিল তো, গাছে নোংরা হয়ে গেছে শরীর, তো ভাবছে খেয়ে দিয়ে তারপর স্নান করবে। তার থেকে দেখো আমি কি নিয়েছি এখানে, লাউ ঘন্ট নিয়েছি, আর হচ্ছে সিম, মাছের তেল দিয়ে সিম ভাজা করেছিলাম, সিম আর আর লাউ ডোগা।
লাউ ঘন্টটা কেমন হচ্ছে গো? কেন তুমি টেস্ট করো নাই? আর সেটা সিম ভাজা।
जय हनुमान बहुत ज्ञानी गहरा सागर कपीश समथिंग बहुत बहुत।
এখন কিন্তু তিনটে বাজে, আমাদের দুপুরে খাওয়া খেতে খেতে তিন মানে আড়াইটা তিনটা বাজেই, এটা প্রতিদিনই। তো ঠিক আছে বন্ধুরা, এখন ভিডিওটা রাখছি, টাটা।